রহমতুল্লাহ গুরবাজের ক্যাচটি মিস হওয়ার সাথে সাথেই কষ্টে মাটিতে বসে পড়েছিলেন Mustafizur Rahman. তিনি জানতেন যে এই ক্যাচ মিসের খেসারত বাংলাদেশকে দিতেই হবে। রিশাদ হোসেন হাতে বলটিকে আটকাতে পারলেন না। সেই গুরবাজ আবারও দুইবার জীবন পেলেন, দানে দানে তিন দান, তারপরও গুরবাজকে আউট করতে পারেনি বাংলাদেশ। একবার চব্বিশ রানে, একবার আটচল্লিশ রানে এবং শেষ আরেকবারও সুযোগ পেয়ে রহমতুল্লাহ গুরবাজ রান করেছিলেন একশত এক রান। রিশাদ ভুল করলেও Mustafizur Rahman কিন্তু ভুল করেননি, নিজের বলে দুর্দান্ত এক ক্যাচ নিয়েছেন তিনি। দর্শক, বাংলাদেশের ফিল্ডারদের ক্যাচ মিস, বাজে ফিল্ডিং এটাই প্রথম নয়, এর আগেও অনেকবার অনেক ম্যাচ হেরেছে তাদের বাজে ফিল্ডিংয়ের জন্য। এই অভ্যাস কবে পরিবর্তন হবে বাংলাদেশের? মাহমুদুল্লাহ রিয়াদের সেই কাব্যিক ইনিংসটা হতে পারত মহানায়কের ভূমিকা, কিন্তু তার হলো কই বাংলাদেশের ফিল্ডারদের ভুলে।